নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা থেকে উঠে দৌড়ের পর শেষ নেই, দৌড়ের ওপর দৌড়, দৌড়ের ওপর দৌড়। আজকে একটু রাগারাগি করেছি আমি যে বাড়িতে কাজের লোক না আসা মানে একজনের দৌড়ে যাওয়া নয়, সবাই টুকটুক করে কাজ করতে হবে। তো যাই হোক, ঠিক আছে, সকাল থেকে উঠে সবার জল খাবারটা মুঠের ওপর মিটিয়ে দিয়েছি। আজকে হনুমান জয়ন্তী। আমি ভেবেছিলাম এগারোটা থেকে হয়তো হনুমান জয়ন্তী পুজো, একটু সেজন্য কাজের গতিটা কম কম ছিল, মানে করছিলাম আমি নর্মাল স্পিডে করছিলাম। তা তারপরে ঠাকুরমশাইকে ফোন করাতে ঠাকুরমশাই বললেন যে না, টাইমটা হচ্ছে মোটামুটি দশটা থেকে শুরু হয়ে যাবে। তা সুতরাং তখন আমার স্পিডটা একটু বাড়লো, মুখের মধ্যে একটা চুল গেল, দেখুন দেখি কাজের তখন গতিটা একটু বাড়লো। এবং তারপরেও মোটামুটি গুটিয়ে এনেছি। এখন পৌনে দশটা মতো বাজে। সমস্ত জামা কাপড় কাচা টাচা সব কিছু হয়ে গেছে। মামনের উপরে এখন একটু চাপ পড়ছে তো বেশি, যার ফলে জামা কাপড়গুলো কাচিয়ে মানে নিজেই কেচে নিচ্ছি আর কি, মানে মেশিনেতে কেচে দিচ্ছি, মেশিন কাচছে। তো যাই হোক, এখন আপাতত একটু পোশাকটি পরে আমাকে একটু সুভাষপল্লী বাজার যেতে হবে। আমি কালকে সন্ধ্যেবেলা বেরিয়ে হনুমান ধ্বজা কিনতে পারিনি, যদিও ছিল মানে একটা আছে, সেটা রামনবমীর দিন করে নিয়ে এসেছি, কিন্তু তাও সুভাষপল্লী বাজারে অবশ্য যেতে হবে না, হাতি মোড়েই পাবো। একটু মিষ্টিও কিনবো। তো যাই হোক, ওইসবগুলো করে টোরে তারপরে মন্দিরে যাব। আমি মন্দিরে দশটার মধ্যে হয়তো পৌঁছাতে পারবো না, শুরু তো করবে বা ওই অঞ্জলিটা দেবো আর কি। তো যাই হোক, চলুন তাহলে আগে মন্দির থেকে ফিরে এসে তারপর বাড়ির পুজোটা করবো। চৈতির ওই জামাটাই এখন আমার সব থেকে পছন্দের জামা হয়ে গেছে, কারণ যে কোনো পুজো বাড়িতে ওই লাল সাদা শাড়ি পরার একটা যেটা সংস্কার সেটা তো রয়েছে। এখন এই লাল সাদা একটা সালোয়ার কামিজ হয়ে যাওয়াতে মানে আবার দুপাট্টা সমেত ব্যাপারটা খুবই ভালো হয়েছে আর কি। এবং এত সুন্দর, মানে পিওর কটন তো, পরে খুব আরাম। যার ফলে এটাই এখন সব জায়গাতে মানে অন্তত পুজো বাড়ির সময়গুলোতে পরে যেতে পছন্দ করছি। ছোট ছোট দূরত্ব হেঁটে যাওয়া সেটা শীতকালে ঠিক আছে, গরমকালের জন্য রিক্সাই ভালো। না, আপনাকে বলছি না, ভিডিওতে বলছি।
যা হয় সেটা ঈশ্বরের ইচ্ছাতেই হয়। আজকেও আলপনাদি আসেনি এবং সম্পূর্ণ কাজটা ঠাকুরঘরের ওই বাসন মাজা থেকে শুরু করে ঠাকুরঘর পরিষ্কার করা সব কিছু একা হাতে করতে হলো। হ্যাঁ, একটু চাপ পড়লো ঠিক কথা, কিন্তু ঠাকুর বোধ হয় এইটাই আমার কাছ থেকে চাইছিলেন। দিনের শেষে এই উপলব্ধিটা আমার খুব বেশি করে হচ্ছে। মিষ্টি কিনে নিলাম, তারপর এই রাস্তা ধরেই যাচ্ছি বাড়িতে এবং যাত্রাপথে এই একখানা ধ্বজা দেখলাম, হনুমানজির ওই নাক মুখ কুঁচকে অর্থাৎ ক্রোধিত একটা ধ্বজা। জানেন বন্ধু, এটা না বাড়িতে লাগাতে নেই, এত উগ্র রূপ বাড়িতে না লাগানোই ভালো। হনুমান ধ্বজা অনেক রকমের আছে, সব থেকে ভালো ধ্বজা কোনটা জানেন? যাতে করে হনুমানজি এক ঘাড়ে গদা এবং একদিকে নিয়ে রয়েছেন পাহাড়। ওইটা হচ্ছে সংকট মোচন রূপ, ওইটাই বাড়ির জন্য সব থেকে ভালো ধ্বজা। যাই হোক, যদি কেউ লাগিয়ে দিয়ে থাকেন তো থাকুক, অসুবিধে নেই, পরের বার থেকে আর নাই বা করলেন। তো এখন আপাতত মন্দিরেতে যাচ্ছি। মনে একটু দুঃখ ছিল জানেন, সেটা হচ্ছে যে বাড়ির পুজোটা করে যেতে পারলাম না। সকালবেলা থেকে উঠে যে কী দৌড় দৌড়েছি সে কেবল আমিই জানি, কিন্তু মনের ইচ্ছাটা কিন্তু আমার সত্যিই পূরণ হলো। আমি প্রথমে এখানে এলাম, এসে দেখলাম যে এদের জোগাড় যন্ত্র কিছুই হয়নি। আমি ওখান থেকে মানে মিষ্টির দোকান থেকে কিছুক্ষণের জন্য বাড়িতে ঢুকেছিলাম, কারণ আমি তো দুটো মিষ্টি একসাথে কিনে এনেছি, মন্দিরে দেবো এক ভাগ মিষ্টি আর আর এক ভাগ মিষ্টি বাড়ির জন্য। বাড়ির মিষ্টিটা বাড়িতে নামিয়ে দিয়ে তারপর এলাম। এসে দেখছি এদের জোগাড় যন্ত্র জাস্ট শুরু হয়েছে এবং পুরোহিত মশাইয়ের কাছে জানতে পারলাম বারোটা মানে পৌনে একটা বা তারও একটু বেশি, মানে ওই বোধহয় বারোটা ছাপ্পান্ন এরকম একটা কিছু বললেন, তার মধ্যে ঘরটাকে বসাতেই হবে। আমার সেটা শুনেই মাথায় লাইটটা জ্বলে উঠল। আমি বললাম যে দ্রুত আমি বাড়ি যাই, আমি বাড়ির পুজোটা আগে সম্পূর্ণ করি, তারপর আমি বরং আসবো এবং তার মধ্যে কিন্তু দিব্য হয়ে যাবে। যাত্রাপথে উত্তমের কাছ থেকে কিনে নিলাম একটু মূলো শাক। আমার বাড়িতে কিন্তু আজকে সাধারণ রান্নাবান্নাই হচ্ছে, শনিবার তো নিরামিষ হচ্ছে, আর এমনিতেও যদি শনিবার না হতো আজকের দিনে নিশ্চয়ই নিরামিষই হতো। তো যাই হোক, আমরা যেহেতু গেলকালই সবজি নিয়েছি, উত্তম তো জানে, সেজন্য আমাদের বাড়ির দিকটায় যায়নি। তো ওই মূলোর ওপর থেকে কিছু মূলো শাকগুলো কেটে কেটে দিচ্ছিল। আমাদের বাড়িতে আমরা সবাই মূলো শাক খেতে ভালোবাসি, সেই জন্যই নিয়ে নিলাম। তো এখন যাই হোক, তারপর বাড়িতে এসে ওপরের পুজোটা আগে সম্পূর্ণ করলাম। তারপর খুব সুন্দর করে নিজের মতো করে যতটুকু ভাঙাচোরো মন্ত্র জানি, কেবলমাত্র আন্তরিকতা ভালোবাসা সম্বল করেই হনুমানজির পুজোটা বাড়িতে করে নিলাম। যে নির্দিষ্ট সময় পুজো করার কথা সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই। উপাচারের বাহুল্য এমনিতেই আমার পুজোতে খুব একটা বেশি থাকে না, যৎকিঞ্চিত আমার বেশি থাকে প্রার্থনা। সেইটাই খুব মনোযোগ দিয়ে মন থেকে করেছি। খুব আনন্দ হয়েছে আজকে বাবার পুজো করে।
মিনামাসি এসেছে, রান্নাবান্না শুরু করেছে, আমি বেরিয়ে যাই, আমার আর অপেক্ষা করবার অবকাশ নেই। আজকে মিনামাসি যথেষ্ট দেরি করে এসেছে, তো ঠিক আছে, এক আধ দিন হতেই পারে। ও আর এক যে বাড়িতে কাজ করে সে বাড়িতেও হনুমানজির পুজো হচ্ছে, সেই জন্য একটু দেরি হয়েছে। তো যাওয়ার পথে একটা জিনিস আমার হলো জানেন, সাথে করে যখন আসছিলাম, মানে গেট থেকে বেরিয়েছি, একটা সাদা রঙের গরু আমার পাশ দিয়ে হাঁটছিল। আমার মনে হলো এটাকে কিছু একটা খাওয়াই, কি আবার ভেতর যাব, তখনই দেখছি বুলুদার সামনে দাঁড়িয়ে আছে। দুটো শশা আর কয়েকটা আলু কিনলাম, সর্বসকলে কুড়ি টাকার। তো শশাটা হাতে ধরে খাইয়েছি, কিন্তু আলুটা আর খাওয়াতে পারলাম না। আর প্লাস্টিকে করে যে পেতে দেবো সেটা হয় না, প্লাস্টিক শুদ্ধ এরা খেয়ে নেয় জানেন, সেজন্য কি আর করবো, মাটিতেই দিতে হলো। তো এখন যাই হোক, সেটা হওয়ার পর আসল পুজোটা এখানেই কিন্তু আমার হয়ে গেল, সত্যি কথা। এরপরে যদি আমি কোথাও পুজো নাও করি, ভগবান কিচ্ছুটি মনে করবেন না, কিন্তু তবুও একটা উদ্দেশ্যে যখন বেরিয়েছি তখন মন্দিরে যাওয়াটা উচিত, এবং আমি গেলাম। অঞ্জলি আমি বাড়িতেই দিয়েছি। আমার অঞ্জলির মন্ত্র শুনবেন, পবনতনয় সংকটহরণ মঙ্গলমূর্তি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বসু শুভভূপ। এইটাই হচ্ছে আমি তিনবার বলে তবে অঞ্জলি দিয়েছি। কিন্তু এখানে এসে প্রপার অঞ্জলি দেওয়াটা হলো আমার। তো বহু বহু মানুষ এখানে আসছেন। একজন বোন, তার সাথে দেখা হলো, সে ঢোকার সাথে সাথেই আমাকে বললো যে আপনার ব্লগ দেখে তবে এই মন্দিরের সন্ধান পেয়েছি, বা যা হোক ওই রকমই একটা কিছু। তারপর আরও দু তিনজনের সাথে কথা হলো, তারাও বললেন যে তারা আমার ব্লগে এই মন্দিরের হদিশ পেয়েছেন। তো ভালো লাগলো। যজ্ঞের সময় আর একজন বললেন, সে এক ভদ্রলোক আর কি, তিনি বললেন যে আমার স্ত্রী বলেছেন যে আজকে এই মন্দিরটাতে আমি যাব। তো তারা এখনও এসে পৌঁছায়নি, তারা রাতের দিকে আসবে। তো যাই হোক, ঠিক আছে। সারা শিলিগুড়িতে বহু বহু মন্দির আছে। আমি আপনাদের একটা কথা আজকে একদম স্পষ্ট বলে দিই বন্ধুরা, আমি তো ঠাকুর দেবতা নিয়ে আমার কিছু রিয়েলাইজেশন আছে। আমি এরকম ছিলাম না, এত ভক্তিমতী মোটেই আমি ছিলাম না, কিন্তু কোথাও না কোথাও আমি নিজে খুব একটা এখন ভক্তিমতী হয়ে উঠেছি তেমনটা বলতে পারবো না, তবে আমার ঠাকুরের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে। আমি বিশ্বাস করি তিনি রয়েছেন এবং আমার এই বিশ্বাস এমনি এমনি আসেনি। তো আমি না একটা জিনিস বুঝতে পেরেছি জানেন, যে মন্দির পুজো করে প্রসাদ বিতরণ করে সেই মন্দিরে যাওয়াটা প্রেফার করবেন, সেই মন্দিরে দেবতা অধিষ্ঠান করেন। আর যেই মন্দির কেবলমাত্র নিজেরা পুজো করে নিজেরাই খায় সেই মন্দিরে যাবেন না। সত্যি একদম, মানে যারা প্রসাদ বিতরণ করে মানে কি, মানে এই যে যেরকম ভাবে জাস্ট সামনে দাঁড়িয়ে আছে, যে আসছে তাকেই খাওয়াচ্ছে, সেই রকম মন্দিরের হদিশ করুন, সেই মন্দিরে যাবেন।
প্রসাদ বিতরণ জনসাধারণের মধ্যে একেবারে সম্পূর্ণভাবে লঘু গুরু বিসর্জন দিয়ে, যে ভিখারিকেও এক পাতে দিচ্ছে, আবার সেই একই রকম থালায় একজন উচ্চবিত্ত মানুষকেও দিচ্ছে, এই রকম মন্দির যে আছে সেই মন্দিরেই যাওয়া প্রেফার করুন। বাগড়াকোটের এই মন্দিরটা ঠিক সেই মন্দিরই যেরকম আমি চাইছিলাম, তথা আমি যেটা বলছি আর কি। প্রত্যেক দিন বা প্রত্যেক মঙ্গলবার এরা প্রসাদ বিতরণ করে না, এদের ফান্ড এখনও অতটা বড় হয়নি, কিন্তু বিশেষ বিশেষ দিনে ওরা ঠিক সেইভাবেই পুজো করে যেরকমভাবে করা উচিত। আমি অনেকগুলো কারণে এই মন্দিরে আসা প্রেফার করি, তার মধ্যে একটা কিন্তু এটা। আর দ্বিতীয় আর একটা কারণ, আমার বাড়ি থেকে একেবারেই কাছে। এইটুকু বলতে পারি যে আমি মাঝে মধ্যেই বিভিন্ন রকম উপাচার করে থাকি। উপাচার মানে কি? মানে উপায় যেটাকে বলে, যেগুলো মন্দিরে এসে করতে হয়। প্রাত্যহিক রোজরামচার পুজোয় আমার উপাচার বিশেষ কিছু থাকে না, থাকে মূলত ভক্তি। কিন্তু যেগুলো আমার মন্দিরে এসে করতে হবে সেটা আমি এই মন্দিরেতেই আসি। বহু সময় সেগুলো কিন্তু ব্লগের আওতার বাইরে থাকে। আমার প্রত্যেকটা ইচ্ছা পূরণ হয়েছে, এই মন্দিরেতে এসেই হয়েছে, এটা ঘটনা। তবে সে আমি যদি অন্য কোনো মন্দিরে যেতাম হতো না এমনটা বলছি না, তবে এই মন্দিরটার প্রতি আমার একটা ভালোবাসা অবশ্যই আছে। যাই হোক, বহু বহু জনের খাবার রান্না হচ্ছে আজকে দেখলাম। তো এখন আমি বাড়ি যাব, প্রায় এখন আড়াইটার ওপর বেজে গেছে। আমার একটু মাথাটা যন্ত্রণা করছে, উপোস আমি এখানেই ভঙ্গ করেছি, কিন্তু বাড়িতে গিয়ে এবার আমাকে কিছু একটা খেতে হবে, শরীরটা এখন খারাপ করছে।
রামনবমীর দিন একটা ধ্বজা আমি পেয়েছিলাম, সেদিনকে মন্দিরে থেকে ওই ধ্বজার পুজো করিয়ে এনেছিলাম। আজকে একটা করালাম, তো আজকেটা ছাদে দেবো। আর রামনবমীর দিনটা যেটা এনেছিলাম সেটা দিয়ে গেলাম। আর এক্ষুনি এই যে ধ্বজা বাঁধা কমপ্লিট। বড় যে সেফটি পিনগুলো হয় না, সেটা দিয়ে যে ওপরেরটা সিকিওর করে দিয়েছি, যে শাড়ির দেওয়া সেফটি পিন, নাহলে সব উড়ে উড়ে যায়। আর এই সেলাইগুলো একটু বড় ছিল, এইগুলো এই সেফটি পিন দিয়ে সিকিওর করেছি। এটা তো বাঁধতেই হয়েছে। এদিকের আকাশটা চোখে পড়ছে, বাবারে ভালো মেঘ করেছে, খুব মেঘ করেছে। ওখানে প্রসাদ খেতে ডেকেছে পাঁচটার সময়, আর মনে হয় না যেতে পারবো। বাড়িতে এসে আজকে অনেকে নুন ছাড়া খাচ্ছে না, আমি স্বাভাবিকই খাচ্ছি ভাই, আজকে এমনি শনিবার নিরামিষ। আমার বর বলছে ভাগ্যিস শনিবার দিন পড়েছে হনুমান জয়ন্তী, মানে এক্সট্রা হনুমান জয়ন্তী যেদিনই পড়ুক নিরামিষই হতো, কিন্তু সেটা আর হলো না, মানে শনিবার পড়ে যাওয়াতে, মানে ওকে নিরামিষ খেতে দিলে ওরে বাপ রে বাপ কি বিরক্ত হয়। তো যাই হোক, আজকে দুটো একসাথেই পড়ে গেছে, সব দিক থেকে এটা খুব সৌভাগ্যের ব্যাপার আর কি।
চাঁদটাকে এত সুন্দর লাগছে দেখতে। একটু আগে যখন সূর্যের আলো একটু একটু ছিল তখন যেন মনে হচ্ছিল চাঁদটা আরেকটু এদিকে নেমে এসেছিল, মানে এরকম জায়গায় ছিল, তখন মনে হচ্ছিল সন্ধে প্রদীপ কেউ একটা দিয়ে রেখেছে, এত ভালো লাগছিল। এখন চাঁদ একটু উজ্জ্বল হয়েছে আর দিনের আলোটা একবারেই চলে গেছে, এখন অন্য রকম সৌন্দর্য। তখন একদম অন্যরকম ছিল, তখন ব্লগ করার কথা মনেই ছিল না, তাকিয়ে থেকে শুধু দেখছিলাম।
কি একটা দারুণ মানে নেশার খাবার হয়ে গেছে আমার শ্বশুরমশাই, সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত। সত্যি কথা, ব্যাপারটা এত টেস্টি হয়, কিন্তু বয়স হয়েছে তো। বুম্বাদা আজকে বলছিল যে বাবা প্রত্যেকদিন গোবিন্দভোগ চালের ভাত খেও না। বাবা সেই আগেও একবার আমাকে বলেছিল, আজকে ছেলেকেও সেটা বললো যে দেখ বাবা আমার পঁচাশি বছর বয়স হয়েছে, এখন আমি যা খেতে চাইছি আমাকে খাইয়ে দে। এইরকম কথাগুলো শুনলে মনটা খারাপ হয় স্বাভাবিক, কিন্তু যাই হোক ঠিক আছে, উনি যখন বললেন আমি আজকের দিনেও বানিয়ে রেখে দিলাম। প্রেশারটা রিলিজ করতে একটুখানি টাইম লাগবে। আর সকালবেলাতে যখন আমি মিষ্টির দোকানে গেছিলাম, তো তখন না আমার এইটা ছিল যে আমি তো সরাসরি তখন মন্দিরে যাব, মানে বাড়িতে চারটে লাড্ডু নামিয়ে দিয়ে তারপর বাকি লাড্ডু নিয়ে আমি চলে যাব হচ্ছে ইয়েতে, মন্দিরেতে। তো তখন আমি আর কিছু খাবো না এরকম একটা ব্যাপার, হয়তো বা ফিরতে ফিরতে আমার দেড়টা দুটো বাজবে এরকম একটা ভাবছিলাম। তা তখন না ধোকলা বিক্রি হচ্ছিলো, আমার এত ধোকলা খেতে ইচ্ছা করছিল, আমার ধোকলা খেতে খুব ভালো লাগে, হ্যাঁ চাটনিটাতে আমার এত ভালো লাগে। তা আমি সেটা বুম্বাদাকে যখন ওখানে কাজটা হলো না, মানে আমি বুঝলাম যে আমি বাড়িতে এসে পুজোটা করতে পারবো, তখন ওই আর কি আমি একটু বসেছিলাম। তা বুম্বাদাকে বললাম আমার না ধোকলাটা বিক্রি হচ্ছিলো, এত খেতে ইচ্ছা করছিলো। তারপরে আমি সেটা ভুলেই গেছি। সন্ধ্যেবেলায় এখন বলছে তুমি তোমার জন্য ধোকলা নিয়ে আসতে যাচ্ছি। ভালো লাগলো বেশ, এইসব ছোটো ছোটো জিনিসই মনে খুব। তো আমার শ্বশুরমশাই খাবেন না, টুপুর ধোসা খাবে, ওর বাবা টুপুরের জন্য ধোসা আর আমার জন্য ধোকলা আনতে গেছে।
শ্বশুর মশাই আমার মাখা এই জিনিসটা খেতে খুব ভালোবাসেন, সেজন্য যখন মেখে দিই আমার কিন্তু খুব ভালো লাগে, কারণ আমি জানি যে উনি এটা খেতে খুব পছন্দ করবেন তথা খুব তৃপ্তি নিয়ে খাবেন। প্রত্যেকটা মানুষই তো অ্যাপ্রিসিয়েশন পছন্দ করেন, ছোট ছোট ব্যাপারে হলেই বা, কিন্তু মানুষ সেটা শুনতে পছন্দ করেন। গঠনমূলক যদি সমালোচনা হয় সেটাও মোস্ট welcome, কারণ সেটা যদি হয়ে থাকে তাহলে আমি বৃহত্তর অ্যাপ্রিসিয়েশনের দিকে এগিয়ে যাব অবশ্যই। তো যাই হোক, এখন আপাতত আর একটা কথা, আপনারা যারা নিম করোলি বাবার অরিজিনাল সাউন্ড শুনেছেন, ইউটিউবেতে কয়েকটা আছে, তাতে দেখবেন বাবাজি কিন্তু সব জায়গাতে ভক্তদের বলছেন মা খাবার খেয়ে যাবেন, বাবা খাবার খেয়ে যাবেন, দিদি ইসকো চায় পিলাও, উসকো খানা খিলাও, উসকো আলু দো, উসকো পুরি দো, এগুলো বাবাজি নিম করোলি কিন্তু বলেছেন।
হনুমানজির পুজোয় বিশেষ করে, ইনফ্যাক্ট সব পুজোতেই, কিন্তু বিশেষ করে হনুমানজির পুজোতে প্রসাদ বিতরণ করতেই হবে, তা নইলে পুজো সম্পূর্ণ হবে না। কারো যদি সঙ্গতি না থাকে, তিনি যদি একটি নকুলদানাও লোককে বিতরণ করেন তাহলেও চলবে। এবং যাদের সঙ্গতি নেই অর্থাৎ ইচ্ছা আছে, তারা না চাইলে কোথা থেকে কোথা থেকে ঠিক টাকা জোগাড় হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, বিশ্বাস করুন ঠিক হয়ে যাবে।
তোমার ইউনিক থেকে শুরু করে হিলকার্ট রোড, ভুটিয়া মার্কেট, হয়ে যত রকম ছিল।
আরে আমার বরটা কত খুঁজেছে, আজকে ঠিক হয়েছে।
আজকে আজকে ঠিক হয়েছে।
ধোকলা
আগে দাদুকে একটা আইসক্রিম দিও, ভাত কম খাও, একটা আইসক্রিম খাও, তুমি একটা আইসক্রিম নাও।
বুঝতে পারছেন তো, ভদ্রলোক হাতি মোড়ে পাননি, ধোকলা শেষ হয়ে গেছিলো বিমল স্টোর্সে। এদিক ওদিক অনেক জায়গা, মানে হিলকার্ট রোড ফোড ঘুরে তারপর শেষটায় চিলড্রেন্স পার্কে এসে পেয়েছে, মানে হাত ঘুরিয়ে নাক দেখার মতো অবস্থা। তো ধোকলাটা ভালো ছিল বেশ। আর বাবার জন্য আর টুকুরের জন্য নিয়ে এসছে আইসক্রিম, মেয়ের জন্য নিয়ে এসছে ধোসাও। তো বাবার জন্য শুধু আইসক্রিম এই জন্যই যে বাবার যতক্ষণে সে আসবে ততক্ষণ যে ডিনার হয়ে যাবে সেটা সে বুঝতে পেরেছিল। তো এখন আমি নিচে বসে আছি, কারণ অ্যাকোয়াগার্ড থেকে সমস্ত জল আমি আজকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর আবার অ্যাকোয়াগার্ডটাকে ভর্তি করে রাখছি, কারণ আর পুরনো জল আমার শ্বশুরমশাইকে খাওয়ানো যাবে না। প্রত্যেক দিনই কিন্তু, মানে কালকে মানে ভুল করে আমি ভরে ফেলেছিলাম। আমার শ্বশুরমশাইকে বাসি জল খাওয়ানো যাবে না, পঁচাশি বছর বয়স হয়েছে, সেজন্য আগের দিনে জলটা ফেলে দিয়ে আবার ভর্তি করে রাখছি, কারণ কালকে আলপনা দিয়ে আসবে। আলপনা দিয়ে কালকে নিচে রান্নাবান্না করলে তখন এই জলটা কিন্তু ব্যবহার হয়ে যাবে। রান্নাতেও আমাদের অ্যাকোয়াগার্ড জল জলই ব্যবহার হয়, যদিও আলপনাদি মামুন কেউই কিন্তু নিচের এই অ্যাকোয়াগার্ডের জল খায় না, ওদের ভাল লাগে না। ওরা বাড়িতেও ওই মিউনিসিপ্যালিটির জলটাই খেয়ে অভ্যস্ত, তো ওই জলের একটা আলাদা টেস্ট, ওরা ওই জলটাই খায়। কিন্তু কালকে যেহেতু নিচে রান্না হবে তাই এই জলটা ব্যবহার হয়ে যাবে, তাই আজকের দিনটার জন্য ভরে রাখছি। তো এরপর ওই নিচে কাজ হয়ে যাওয়ার পর তারপর আমি যাব একটু ঠাকুর ঘরে ভগবানের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে এবং আর একবার একটু হনুমান চালিসা পড়তে।
আজকের দিনটা ভীষণ ভালো গেছে আমার, সব মিলিয়ে মিশিয়ে খুব খুব ভালো গেছে, যেমনটা ভেবেছিলাম তার থেকেও বেশি ভালো গেছে। আমাদের আলপনাদি খবর দিয়েছে কালকে সে আসছে। আজকের এই পুজোটা একদম সম্পূর্ণ নিজে হাতে করি, সেটা হয়তোবা ঈশ্বর চেয়েছিলেন, দেখতে চেয়েছিলেন, সেই জন্যই হয়তোবা আলপনাদিকে আজকেও পাঠাননি। আমার এটা যেন মনে হচ্ছে, খুব মন থেকে একটা ফিলিং আসছে আর কি, সেটাই হয়তোবা আপনাদের সামনে বললাম। এবং সবটুকু নিজে হাতে করে যে এত আনন্দ হচ্ছে সেটা আর বলার মতো নয়। মা একটু আগে আমাকে জানালেন কালকে নাকি নীল ষষ্ঠী। তো আমি আসলে অতটা নীল ষষ্ঠী করি না, শাশুড়ি মা করতেন, হ্যাঁ করতেন, প্রত্যেক বছর না করলেও কোনো কোনো বার দেখেছি, মানে যখন তার শরীর সঙ্গ দিত তখন করতেন আর কি অবশ্যই। তো মা করেন, মা বলছেন যে অবশ্যই করবি, তোরা এত বড় বড় হয়ে গেছিস, তার সত্ত্বেও আমি যখন বেঁচে আছি আমি আমার মেয়েদের জন্য করছি, আমি জানি আমি আমার নাতনিদের জন্য করবো, কিন্তু তোর সোনার টুকরো মেয়ে, দিদি সোনার টুকরো মেয়ে, আমি দুজনকেই বলছি তোরা কিন্তু নীল ষষ্ঠী করবি। তা আমি দেখি কালকে মা যখন বলে দিয়েছে ঘরেই শিবকে জল দেবো, এই যে বাবা ভোলানাথ আমার বসে আছেন জলের মধ্যে, তা তাকেই জল দেবো।
তো ঠিক আছে। আর আমি বাড়িতে বছর দুয়েক আগে, মানে দু বছর আগে পর্যন্ত আজকের দিনে ভোগ দিয়ে পুরোহিত ডেকে যজ্ঞ করে পুজো করতাম। কিন্তু তারপরে আমার একটা উপলব্ধি হয়, হঠাৎ করে ঈশ্বরই যেন আমাকে উপলব্ধিটা দেন যে আমার ঈশ্বর পুজোটা গ্রহণ করছেন না, অর্থাৎ হনুমানজি আমার সেই পুজো অত জাঁকজমক করে অত কিছু করে পুজোটাকে একসেপ্ট করছেন না। তারপরেই ঘটনা নিশ্চয়ই আপনারা যারা জানেন তারা, যে আমি বাড়িতে একটা রাম দরবার নিয়ে আসি, সেটাকে প্রতিষ্ঠা করি এবং রামনবমীর দিন পুজোটা করি, সেটা হচ্ছে ওখানে, অর্থাৎ ওই মন্দিরেতে গিয়ে মানুষজনকে না খাওয়ালে, মানুষজনের সাথে প্রসাদ না বিতরণ করলে পুজো সম্পূর্ণ হয় না। এটা একদম আমি একেবারে মানে এটা শতাংশের শতাংশ সত্যি কথা, একশো শতাংশ সত্যি কথা, যে যতক্ষণ না পর্যন্ত আমি মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করবো ততক্ষণ পর্যন্ত পুজো সম্পূর্ণ হবে না। আমার বাড়ির পুজো আমরাই পুজো করছি, আমরাই খাচ্ছি, হার্ডলি হয়তো বা কাজের লোকেদের একটু দিয়ে দিচ্ছি, এই অবধি ছিল। এবং ওই যে পুজোটা হলো, অর্থাৎ রাম নবমীর দিন যেটা হলো, সেইটাই আসল পুজো। সেই মানে ওই রিয়েলাইজেশনটা হওয়ার পর থেকে আমি আর বাড়িতে পুজো করি না। আমি জানি হনুমানজি আমি ঘরে পুজো করলে যা খুশি হতেন, মানে অত জাঁক করে, তার থেকে অনেক বেশি খুশি এবং তার কাঙ্ক্ষিত পুজো হচ্ছে রামনবমীর দিন যে পুজোটা করছি সেটাই। এখন মনের দিক থেকে আমি অত্যন্ত আনন্দিত। আজকে ঘরে নিজের মতো করে ছোট্ট করে হনুমানজির পুজো করে আলটিমেটলি মন্দিরেতে গিয়ে পুজো করছি। ঈশ্বর যেন এইটাকেই আমাকে সারা জীবন চালিয়ে নিতে সাহায্য করেন। যেদিনকে আমি রাম দরবারের পুজো অর্থাৎ রামনবমীর পুজো বাড়িতে করতে পারবো, ভোগ বিতরণ সব জায়গায় করতে পারবো নিজের সম্পূর্ণ একার উদ্যোগে, সে বছর থেকে আবার আমি হনুমান জয়ন্তী পুজো করব। কিন্তু যতদিন পর্যন্ত না সেটা করতে পারছি ততদিন পর্যন্ত আমি এরকমভাবেই চালাবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।